ইনশাআল্লাহ রাজি থাকে যদি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলা রাজি থাকে যদি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলা।
আল্লাহু আকবার। টাইমটা মারি না বুঝিনি, ইয়ার পরে কিন্তু টাইমটা আছে, মানে কইতে আছে পার হয়ে যাব আমরা, আল্লাহ যদি চায়। কে চায়? যেরকম কে চায়? আল্লাহ যদি চায় আমরা পার হয়ে যাব, যদি দয়াল নবী রাজি থাকে।
সুবহানাল্লাহ। পার হয়ে যাব আমরা, পার হয়ে যাব আমরা ইনশাআল্লাহ রাজি থাকে যদি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলা রাজি থাকে যদি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলা।
আল্লাহু আকবার।
সবার আগে পয়দা যার, সবার শেষে আগমন, যার উম্মত হওয়ার জন্য কাঁদছে লক্ষ লক্ষ নবীগণ, লক্ষ লক্ষ নবীগণ। তার উম্মত হতে পেরে, তার উম্মত হতে পেরে ধন্য আমরা, থাকে যদি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলা রাজি থাকে যদি নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলা।
আমরা পার হয়ে যাব যদি দয়াল নবী জাঙ্গপতি রাজি থাকে। সুবহানাল্লাহ কন্যাকা পার হইতে চান না? তো আমার বাবারা কথাটা এই কারণে বললাম, জীবনের শেষ মাহফিল মনে করে, জীবনের শেষ বসা মনে করে আল্লাহ এবং তার রসুলের গুণগান, প্রেম ভালোবাসা ভক্তি নিয়ে গান। হয়তো দয়াল নবী আজকের এই মাহফিল রসুল দয়াল নবী রসুল আল্লাহ ইচ্ছা করলে আমাদের জীবন জিন্দিগানি গুনাহ মাফ করে দিতে পারে। কথা কন ঠিক কিনা? তো আমার বাবারা মাশাআল্লাহ মারহাবা কন্যাকা বাবা। দেখছেন আমার একজন বাবা আমার নবীর শানের নাত রাসূল শুনি আমার 100 টাকা বকশিস দিছে, আলহামদুলিল্লাহ কন। আমার দয়াল নবীজি যখন মসজিদ নববীর মধ্যে এইভাবে বসতেন, হাসান হোসেনের নবীজি শানের নাত গাইতো, কি গাইতো? নাত রাসূল গাইতো। আর দয়াল নবীজি খুশি হইয়া পকেটের মধ্যে যায় থাকে, ওই সময় তার অ্যাভেলেবেল টাকা ছিল না, ধ্বংসের টাকা ছিল না, পয়সা ছিল না। নবীজির পকেটে কেউ হাদিয়া হিসেবে খেজুর দিত, সনাবুট দিত। কিতাবের মধ্যে লেখে একদিন দয়াল নবীজিকে সনাবুট দিছে খাওয়ার জন্য, নবীজি আমার সনাবুট সাহাবীদেরকে তাবারক হিসাবে বিলি করে দিছে। সুবহানাল্লাহ কন্যা। তো নবীজির শানে কেউ যদি নাত রাসূল গাইতো, নবীজি খুশি হইয়া তারা বকশিস দিত।
সুবহানাল্লাহ কন্যা।
এই কারণে নবীর শানে নাত রাসূল শুনি হাদিয়া দেওয়া সুন্নত এবং সুন্নতের রাসূল।
সুবহানাল্লাহ কন্যা।
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুম মিয়াতা শাহীদ। আমার নবী বলে আমার একটা মুদ্রা সুন্নত জিন্দা করতে পারলে আমার আল্লাহ তোমারে 100 শহীদের সওয়াব দিব।
সুবহানাল্লাহ কন্যা।
আমার বাবারা কথাটা বলতেছিলাম, আজকের মাহফিল হওয়া তো খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? আমরা যে পরিমাণ প্যান্ডেল করছি, প্যান্ডেল ফুরি গেছি কি, অন্তত দুই চারটা মানুষ আইছে বইব, কোনো জায়গা নাই। তা আমি ওয়াজ এমন মাঝখান দিয়ে এমন এক জায়গা যাই ফরমু, এরপরে এবার হুজুর একটু আগাইতো কন, তো ওয়াজ করে না আগাইতো কই মিয়ালে একবার আগালাম, আর কোনো আগান আগানি নাই, অসুবিধা নাই ইনশাল্লাহ, দচ্ছি যে তো অসুবিধা নাই। যারা লিগে 4-5 ঘন্টা না ধরলে এবার আসলে বেশি কথা যায় না, কথা কন।
তো আমারও মনে করো 3-4 ঘন্টা না করলে শরীরে বিষ ব্যথা যাইতো না, আর মাথা ব্যথা যাইতো না। তো আসি, অসুবিধা না, আল্লাহ যা করে। কথা কন, এ কথা কন, মরিয়ার বাসি আসি, অসুবিধা নাই। আই না আল্লাহ দোহাই দিলাম। পৃথিবীতে আল্লাহ দোয়ার উপরে কোনো দোহাই নাই। 1 ইঞ্চি করে আগান, 1 ইঞ্চি করি। আল্লাহ যেটা তোমার দোহাই দেন পরে দিয়ে 1 ইঞ্চি লড়ানো, আল্লাহ এটার বিচার হাসর ময়দানে করি। না কারিগরে করে রে, কারিগর ওকে পরোটা দে, কারিগর বাপ দাদা 14 গোষ্ঠী ভাইতো না, আপনাকে পরোটা দিত। হেতে আগে এটার মধ্যে মনে কর ময়দার মধ্যে লবণ পানি দিয়ে এটার গুলবো, মেয়ে ইয়ার পর এটার বেলবো, ইয়ার পর তাপা দিব, ইয়ার পর পরোটা হইব, একটু সময় লাগবে। কথা কন না কান। আমিও মাত্র দচ্ছি, মাঠটা গুছাই আনছি, এখন লবণ আর পানি দিছি, এখন কাল এটার মধ্যম, ইয়ার পর এটার বেলগুম, ইয়ার পর তাপা দিম, ইয়ার পর সুন্দর একটা পরোটা হইব। কথা কন ঠিক আছে নি? সলমনি সলমনি নারায়ে তাকবীর। হয় না, হয় না, এই আওয়াজে কইতাছে যে পরোটা কাইমানো হয় না। নারায়ে তাকবীর। আপনারা আমার বড় বড় যে খুঁড়িটি আছে, এই খুঁড়ির এই সাইড হলো ইমাম হাসাইন, এই সাইড হলো ইমাম হোসাইন। হাসাইন হোসাইন, আপনারা হাসাইনের পক্ষের লোকের আওয়াজ দিয়েন না। আমি চাইতাম চাই হোসাইনের পক্ষের লোকের আওয়াজটা কেমন হয়, কারণ যে হোসাইন কারবালার ময়দানে নিজের কেল্লা মোবারকের রক্ত দিয়া ইসলামটা জিন্দা করে দিছে, ওই দিন যদি উনি কল্লা মোবারকের শহীদ না হইতেন, রক্ত না দিতেন, ইসলাম আমরা পাইতাম না। তাই আমি দেখতে চাই হোসাইনের প্রেম ভালোবাসা আপনাদের ভিতরে কেমন আছে। আপনারা এই ভাষার লোকগুলো আওয়াজ করবেন না। নারায়ে তাকবীর। এবার আপনারা নীরব থাকেন। হাসাইনের পক্ষের লোকের শক্তিটা দেখতে চাই, কারণ যে হাসাইনে একবার না সাতবার বিষ খাবাই শহীদ করছে, ওই হাসাইনের আওয়াজটা দেখতে চাই। নারায়ে তাকবীর। কোনটা তুমি কোনটা কম না, কারে আমি কিটা দিতাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি যেখানে, মা বাবার খেদমত যেখানে, দোয়া দুরুদ যেখানে, মিলাদি কিয়ামে যেখানে, বোমাবাজি যেখানে, মারামারি যেখানে, গাড়ি ভাঙা যেখানে, আল্লাহ আমাদের সবাই কবুল করুক, আমিন কর। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা। ও আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, আমার নবী আমাদের জন্য রহমত না গজব? জোরে কোন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর রহমত না গজব? আমার আল্লাহ বলে, বন্ধু আমি আপনারে পাঠাইছি সারা জগতের রহমত হিসাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন তো সমস্ত প্রশংসার মালিক কে? কুল কায়নাতের মধ্যে আমার আল্লাহর প্রশংসা হয়। কথা কন, শুধু দুনিয়ার মধ্যে না, কুল কায়নাতের মধ্যে আমার আল্লাহর প্রশংসা হয়। ওই কুল কায়নাতের মধ্যে মদিনার কামলিওয়ালা নবী রহমত হিসাবে আছে। যত জায়গার মালিক আমার আল্লাহ, তত জায়গার রহমত দয়াল কামলিওয়ালা নবী। এখন আমাদের দেশের মধ্যে এক দলের বেকল লোক আছে, বেকল আলেম আছে, তারা বলে বিশ্ব নবী। কয়নি কয়নি? এরে বেকল, কেডারে তোরে পড়ালেখা শিখাইছে? তোর মা বাবা যদি তোরে পড়ালেখা না শিখাইয়া ক্ষেতের বদিলে বানাইতো ভালো হইতো। কথাটা মাইন্ড করবেন না, আগে বুঝালন। সিলে কান লইয়া গেছে, সিলে কান লইয়া গেছে, সিলের পিছনে দৌড়াইয়া লাভ হইতো না, নিজের কানের মধ্যে হাত দিয়ে দেখো কান আছে কিনা। এখন তুমি যে কইছো বিশ্ব নবী, তোমার কথাটাই মানলাম, তুমি বিশ্ব নবী কইছ, বিশ্ব বলতে কি বোঝায়? এই দুনিয়া এই জগতের মধ্যে যা দেখা যায় এটারে বিশ্ব বলে। কথা কন ঠিক কিনা? তুমি যে বিশ্ব নবী কইছ, তাহলে বিশ্ব আল্লাহ বলো। কথা কন না কা? বিশ্ব নবী কইছ, বিশ্ব আল্লাহ কও না কেন? আল্লাহ বিশ্ব কও না, নবীরে কেন বিশ্ব কও? এরা ব্যাকল, কেডারে পড়ালেখা শিখাইছে, তোরে কেডারে আলেম বলে? দুনিয়া এই জগতের মধ্যে, দুনিয়াটার মধ্যে যা দেখা যায়, জমিনের উপরে আসমানের নিচে যা দেখা যায়, এটারে বলে বিশ্ব। কথা কন ঠিক কিনা? এখন আপনাদের কাছে জানতে চাই, এই দুনিয়ার নবী যদি, আমার দয়াল নবী যদি এই দুনিয়ার নবী হইয়া থাকে, তাহলে জানতে চাই কবরের মধ্যে যিনি থাকেন তিনি কার নবী, তিনি কেনা? দ্বিতীয় আসমানে কে থাকে উনি কোন নবী? তৃতীয় আসমানে কে থাকে উনি কোন নবী? আমার আল্লাহ যত জায়গার মালিক, যত জায়গার মধ্যে আমার আল্লাহ প্রশংসা হয়, যত জায়গার ক্ষমতা, যত জায়গার মধ্যে আল্লাহর ক্ষমতা আছে, তত জায়গার মধ্যে আমার দয়াল নবীর রহমত হিসাবে আছে। কথা কন ঠিক কিনা?
ওই ব্যাকলেরা তোদের কাছে জানতে চাই, আমার দয়াল নবীর সাথে কি এমন শত্রুতা? দয়াল নবী কি তোর মাথার মধ্যে বাড়ি দিছিনি? দয়াল নবী কি তোর পকেটের টাকা খাইয়া লাইছিনি? কেন নবীর নাম শুনলে তোর মুখ কালা হয়? দুনিয়ার ব্যাকের কথা শুনলে তোর ভালো লাগে, মাইয়ার কথা শুনলে ভালো লাগে, বউর কাছে গেলে ভালো লাগে, খোলা মাইয়ার কাছে গেলে ভালো লাগে, দামদামি করতে ভালো লাগে। ওয়াজের মধ্যে 100 টাকা হাদিয়া দিলে মুখ কালা হইয়া যায়, 100 টাকা বাড়াইয়া দিলে খুশি হইয়া যায়। তোর কাছে জানতে চাই, ওয়াজগিরি করস দয়াল নবীর কারণে করস, এই যে মাথার মধ্যে টুপি দেস দয়াল নবীর কারণে দেস, এই যে জুব্বা পরস দয়াল নবীর কারণে জুব্বা পরস, মুসলমান বলে দাবি করস দয়াল নবীর কারণে মুসলমান বলে দাবি করস। আমি জানতে চাই, আমার দয়াল নবীর মুখ, দয়াল নবীর নামটা শুনলে, দয়াল নবীর সম্মান শুনলে তোর মুখটা কেন কালো হয়ে যায়? তোর কলিজার মধ্যে কেন আঘাত লাগে? আমি গবেষণা করে দেখলাম তোর জন্মের মধ্যে দোষ পাওয়া গেছে। রাগ করেননি কোনো? কারণ আমার আল্লাহ কোরআনে বলে উতুল্লিম বাদা জালিকা জানিম, এই আয়াতটা শুধু একজনের জন্য না, সবার জন্য হইয়া গেছে। যারা নবীর শানে বিয়াদবি করবে, এদের জন্মগত যদি টোকাইতে যান, জন্ম টোকাইতে যান, এদের জন্ম টোকাইতে গেলে দোষ পাওয়া যাইব। কথা কন ঠিক কিনা? কারণ দয়াল নবীর আবু জাহিল্লা দেখছে, দেখছিনি? দয়াল নবীজি আবু জাহিল্লার বহু প্রমাণ দেখাইছে। একদিন আবু জাহিল্লা বলে, ও ভাতিজা মোহাম্মদ, তোমার কাছে জানতে চাই, আমি তো মুসলমান হইতে চাই, আমার দয়াল নবী জানে কি জানে না? আবু জাহিল্লা মুসলমান হইব না হইতো না আমার আল্লাহ জানেনি, দয়াল নবী জানেনি। আমার দয়াল নবীর আবু জাহিল্লা কয়, ও ভাতিজা, আমি তো মুসলমান হইতে চাই। আমার দয়াল নবী বলে, ও চাচা, তাহলে মুসলমান হইয়া যান। আবু জাহিল্লা বলে, ও ভাতিজা, আমার একটা শর্ত আছে। দয়াল নবী বলে, কি শর্ত আছে? আবু জাহিল্লা বলে, ও ভাতিজা, আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো ওয়াদা করলাম খোদার কসম, কলমা পড়ে মুসলমান হয়ে যাইব। দয়াল নবী বলে, ও চাচা, আপনার হাতের মধ্যে কি আছে? আমি কইতাম না, হাতের মধ্যে যেটা আছে ওইটাই সাক্ষী দিব, আমি কেডা? আবু জাহিল্লা একটু হাসি দিছে। আবু জাহিল্লার কাছে মনে হয়েছে টিটকারি। আবু জাহিল্লা কইতাছে, আমার হাতের মধ্যে কি আছে এটা বলে কইব আমার ভাতিজা কেডা। এখন এই কথা কইতে না কইতে মুটের ভিতর থেকে মরা পাথর ডাক দিয়া বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে আবু জাহিল্লা পাথর দিলে নিক্ষেপ করে দিলেন, ফালাইয়া দিলেন। ফালাইয়া বলে দয়াল নবীজির দিকে লক্ষ্য করে বলে, ও বাতিজা মুহাম্মদ, নিশ্চয় নিশ্চয় তুমি বড় জাদুকর। নাউজুবিল্লাহ কর। দয়াল নবী প্রমাণ দেখাইয়া দিছে, এরপরও মানে নাই। এখন আপনি আমাদের দেশের মধ্যে যারা দয়াল নবীর নাম দয়াল নবীর নাম শুনলে, সম্মান শুনলে যাদের মুখটা কালো হইয়া যায়, ওইটা হলো ওই বাতিজার, ওই আবু জাহিল্লার বংশধর। কথা কন ঠিক কিনা? এখন আপনাদের কাছে জানতে চাই, ওয়াহাবিরা নবীর সম্মান বাড়ায় না কমায়? জোরে কন। তাহলে আপনার বিবেকটারে প্রশ্ন করেন, সুন্নিদের মুখ থেকে বিশ্ব নবী শুনেন না, শুনেননি কোন? অথচ ওহাবি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, যত হুজুর আছে সব দিনে ওয়াজ করতে গেলে ওয়াজের মধ্যে 50 বার অন্তত দয়াল নবীর বিশ্ব নবী কয়নি কয়নি? আপনাদের গ্রামের মধ্যে কোন একজন লোক যদি দয়াল নবীর বিশ্ব নবী কয়, ওই লোকটার সঙ্গে সঙ্গে দাঁড় করাইয়া কইবেন, এরে ব্যাককল, তুই যে নবীর বিশ্ব নবী কইছ, তোর কাছে জানতে চাই এই বিশ্ব বলতে কি বুঝায়? ওই লোকটার পায়জামা দেখবেন গরম হইয়া যাইব। কথা কন না কা? ওই লোকটার দাঁড় করাইয়া কইবেন, এরে তোর কাছে জানতে চাই, যত যত জায়গার মধ্যে আল্লাহ মালিক হিসাবে আছে, যত জায়গার মধ্যে আল্লাহর প্রশংসা হয়, তত জায়গার মধ্যে নবীর প্রশংসা হয়নি, ওইতে কইব হয়। তাহলে তোর কাছে জানতে চাই, তত জায়গার মধ্যে যদি নবীর প্রশংসা হইয়া থাকে, তোর কাছে জানতে চাই বিশ্ব আল্লাহ কস না বিশ্ব নবী কেন কস? তাহলে বিশ্ব আল্লাহ ক। কথা কন না কা? বিশ্ব আল্লাহ কস না বিশ্ব নবী কস? খালি নবীর সম্মানটা ছোট করস। আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামত হইয়া যাইব, নবীর সম্মান যত ছোট করতে চাইবি না কেন, আল্লাহ দিন দিন দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত এমন এমন লোক পাঠাইয়া দিব, ওই লোকগুলাই দয়াল নবীর সম্মান বড় কইরা দিব। কথা কন না কা? তোরা দয়াল নবীর সম্মান ছোট করবি, আপনাদের ইউনিয়নের মধ্যে, ওয়ার্ডের মধ্যে আল্লাহ এমন পাঁচটা ফিলিয়া তৈয়ার কইরা দিব, ওই পাঁচটা ফিলিয়ার দয়াল নবীর সম্মান বড় কইরা দিব। কথা কন ঠিক কিনা? ও আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, গভীর মনোযোগ। তাহলে আমরা সুন্নিরা বিশ্ব নবী বলবো কিনা? বলবো, বলবো। আজ থেকে বিশ্ব নবী বলা যাবে না। যেই জায়গার মধ্যে বিশ্ব নবী কইব, যেই জায়গার মধ্যে বিশ্ব নবী কইব, ওই মাহফিলে যাওয়া যাইব না। যেই মাহফিলে পোস্টার মধ্যে দেখবেন নারাই তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ওই মাহফিলের মধ্যে যাইবেন না, ওইটা হইল শয়তানের কারখানা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এরা তোর কাছে জানতে চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহর সাক্ষী দিছ আল্লাহ যে আছে, দিন ইসলামের কথা কইছ, ইসলামের কথা কইছ, আমি জানতে চাই ইসলামের কথা কইলে কি নবীর কথা হয়নি? এরে নবীর কথা বললে না ইসলামের কথা হয়? কথা কন না কাক। তুমি আল্লাহরে ডাক দিলে, আল্লাহ কইয়া ডাক দিলে, আল্লাহ কইয়া যদি একবার ডাক দাও তাহলে আল্লাহ নামটা আদায় হইয়া যাইব। তাহলে তুমি ইসলাম কইয়া সারাক্ষণ চিল্লাইলে নবীর নাম আদায় হইতো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাক দিলে আল্লাহর কসম নবীর নাম আদায় হইয়া যাইব। কথা কন ঠিক কিনা? এখন আপনাদের কাছে জানতে চাই, এরা দয়াল নবী কি ক্ষতি তোর করছে? নারায় তাকবীর কইছত, নারায় রিসালাত কস না, বাংলাদেশও কইছত, জানতাম চাই ওই মাহফিলের মধ্যে নবীর গুণগান আর হয়নি, হয়নি, হয়নি। ওয়াবি বলেন, হেফাজত বলেন, জামাত বলেন, যত জায়গার মধ্যে ওয়াজ মাহফিল হয় সরকারে বাধা দেয়, প্রশাসনে বাধা দেয়, কারণ আসেনি। বাংলাদেশে তো মাহফিল হয়, কারো মাহফিলে বাধা দেয় না। তোরার মাহফিলে বাধা দেওয়ার একটাই কারণ, সেটা হয়েছে তোরা কথা বলতে উস্কানিমূলক কথা কস। মানুষ মারামারি কেমনে লাগা, কেমনে মারামারি করতে হয়, কেমনে গাড়ি ভাঙতে হয়, পেট্রোল বোমা মারতে হয়, রড কেনে কাটতে হয়, এইগুলা শিখাইয়া দেয়। যার কারণে প্রশাসন মাহফিলে অনুমতি দেয় না, সরকার মাহফিলের মধ্যে বাধা দেয়, সুন্নিদের মাহফিলে বাধা দেয় না, প্রশাসনও ঝামেলা করে না, ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বাধা দেয় না, ওয়ার্ডের মেম্বার সাহেব বাধা দেয় না, বরঞ্চ সবাই সহযোগিতা করে, কারণ সুন্নিদের মাহফিলের মধ্যে কোনো মারামারি হয় না। কথা কন ঠিক কিনা? এই যে কিছুদিন পূর্বে একটা ঘটনা ঘটছে, মোদি বাহিরের রাষ্ট্রে, ভারতের মোদি বাংলাদেশে আসবে, একটা ঘটনা ঘটছেনি। আমরা সুন্নিরাও পছন্দ করি না, সাপোর্ট করি না, ভালো কথা ঠিক আছে, তুমি আন্দোলন করবা, আন্দোলন না করবা, আন্দোলন না করতে গেছে আন্দোলন করবা, গাড়ি ভাঙো কেন? কথা কন না কাকা। গাড়ি কি তোর বাপ দাদা 14 গোষ্ঠী দুই একটা কিনা দিছে নি? গাড়ি তো দেশের সম্পদ, তুই যে একটা গাড়ি ভাঙছ, গাড়িটা আমার দেশের সম্পদ। এই যে গাড়িটা তৈয়ার করতে, গাড়িটা বানাইতে, সরকার যদি গাড়িটা বানাইতে হয়, সরকারের বাপ দাদা 14 গোষ্ঠীর টাকা নিত না, আমাদের গাম জড়ানোর টাকা নিব। কথা কন ঠিক কিনা? তাহলে তুই বেইমানের জাত, তুই যে সরকারি গাড়িটা ভাঙছ, তুই তো সরকারকে নষ্ট করস নাই, সরকারকে ধমক দেস নাই, সরকারের ক্ষতি করস নাই, তুই তো ক্ষতি করছ বাংলাদেশের জনগণের। কথা কন ঠিক কিনা? সরকারি গাড়ি ভাঙছ, একটা না কয়েকটা গাড়ি ভাঙছ, পেট্রোল বোমা মারা দিছ, কেন এই কাজগুলা করলি, আন্দোলন করতে গেছ? কথা কন না কেন? এইগুলার নাম আন্দোলন না, এইগুলার নাম ইসলাম না। ইসলাম হইলো ইন্নাদ্দিনা, ওই বেয়াদবেরা এটা সাক্ষী দেয়, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর একটা মনোনীত ধর্ম আছে, সেটার নাম হইলো ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে মারামারি নাই, ইসলামের মধ্যে কাটাকাটি নাই, রাহাজানি নাই। রে দয়াল নবীজি একদিন ইহুদির বাড়ির মধ্যে কর্ম করার জন্য গেছে। কি করার জন্য? দয়াল নবীজি একদিন ইহুদির বাড়ির মধ্যে কর্ম করার জন্য গেছে। নবীজি আমার বড় ক্ষুধার্ত, আজকে 7 দিন পর্যন্ত নবীজি আমার খানা খায় না, খানাও পায় না। অথচ দয়াল নবী দিন দুনিয়ার বাদশা। কথা কন, বাদশা কোনো খানা লাগেনি, টাকা পয়সা লাগেনি, বাদশা মানুষের বিলে। কথা কন, দয়াল নবী হইল দিন দুনিয়ার বাদশা। বাদশা হইয়া ফকিরি হাল ধরছে গুনাহগার উম্মত গুলারে পার করার জন্য। সুবহানাল্লাহ। এখন দয়াল নবী ইহুদির বাড়ির মধ্যে গেছে কর্ম করার জন্য। ইহুদি বলছে, ও মনি, ইহুদি বলছে, ও কর্মচারী, তুমি যে আমার বাগানে কাজ করতে আইছ, 70টা খেজুর গাছ আছে, এই খেজুর গাছের মধ্যে পানি দিবা, বিনিময় 3টা খুরমা, 3টা খেজুর। কয়টা? কয়টা? জোরে কন। বাংলাদেশের মধ্যে এমন কোন লোক কাজ করবো নি 3টা খেজুরের বিনিময়? দা ফ্যাটে বাতে কাম করবো নি কোনো? না, মামুসারা কাম হইতো না। কথা কন না কা? অথচ দয়াল নবী 3টা খেজুরের বিনিময় ইহুদির বাড়ির মধ্যে কর্ম করার জন্য গেছে। 69টা গাছের মধ্যে পানি দিছে, 70-এর সময় বালতির রশিটা সিরিয়া কূপের মধ্যে পড়ে গেছে। দয়াল নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ইন the মিন টাইমে ইহুদি বাগানের মধ্যে আসছে, বাগানের মধ্যে আসিয়া বলতেছে, ও কর্মচারী কান্দ কেন? মায়ের জন্য নি কান্দ না, বাবার জন্য কান্দ না, বাড়ির জন্য কান্দ? কয় আমি কারোর জন্য কান্দি না। তাহলে কান্দ কেন? কয় আমি এই কারণে কান্দি, 70টা গাছ 69টা গাছের মধ্যে পানি দিছি, 70-এর সময় রশিটা সিরিয়া পড়িয়া গেছে। এই কথাটা কইতে না কইতে ওই জালেম ইহুদির বাম হাতটা যতটুকু পর্যন্ত উপরে উঠছে, ততটুকু উপর থেকে দয়াল নবীজির গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছে। জোরে কর নাউজুবিল্লাহ। দয়াল নবীজির গালের মধ্যে থাপ্পড় মারার পরে নবীজি আমার ইহুদির দিকে, মানে তার মনিবের দিকে লক্ষ্য করে কয়, মনিব, ও মনিব, আজকে 7 দিন খানা খাই না, আমার পেটটা ফিডের সাথে লাগিয়ে রয়েছে, শরীরের মধ্যে গোস্ত নাই হাড্ডি ছাড়া, আমার হাতের মধ্যে গোস্ত নাই হাড্ডি ছাড়া, আপনি যে আমার গালের মধ্যে থাপ্পড় দিছে, আজকে 7 দিন খানা খাই না, গালের মধ্যে কোনো একটু গোস্ত নাই, হাড্ডিগুলা বাইর হইয়া রয়েছে, আপনি মনিবের এই যে নরম হাতটা দিয়া আমার গালের মধ্যে যে থাপ্পড় দিছেন, আপনার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছেননি?
আমার দয়াল নবী কয়, মনিব আপনার নরম হাত দিয়া আমার গালের মধ্যে হাড্ডির মধ্যে যে থাপ্পড় দিছে, জানতে চাই আপনার নরম হাতের মধ্যে ব্যথা পাইছেননি? আল্লাহু আকবার। অথচ বাংলাদেশের মধ্যে আপনি আমারে দেন না কেন, একটা থাপ্পড় দেন, আমি আপনার দুইটা দেওয়ার চেষ্টা করব। অথচ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর আদর্শ হলো উত্তম আদর্শ। নবীর আদর্শের মধ্যে মারামারি নাই। তোমার যদি একজনে বাড়ি দেয়, তারে বাড়ি দিও না, তারে সুন্দর করে একটা কথা বলো, সে খুশি হইয়া সারা জীবন তোমার সাথে বন্ধুত্ব সম্পর্ক করিব। কথা কোন ঠিক কিনা? এখন কিছুক্ষণ পরে ঘরের মধ্যে গেছে, ঘরের মধ্যে যাওয়ার পরে দিয়া মা কয়, ও বাবা, তোমার চেহারা কেন কালো হইয়া রইছে, তোমার হাত কেন কাঁপতেছে, মুখ কেন শুকাইয়া যাইতেছে, পাগুলা কেন কাঁপতেছে, মাথার চুল কেন উঠতেছে? ইহুদিটা ডাক দিয়া কয়, ও মা, জানি না আমি কি এমন অন্যায় করলাম। এখন আমার বাগানের মধ্যে একটা লোক কর্মচারী হিসেবে কাজ করে, আজকে প্রথম দিন কর্ম করার জন্য আসছে, 69টা গাছের মধ্যে পানি দিছে, 70-এর সময় কিছু না বুঝিয়া বাম হাতটা তুললে তার গালের মধ্যে থাপ্পড় দিছিলাম। ও মা, সে প্রতিবাদ না করিয়া কয়, মনিব, ও মনিব, আপনার হাতের মধ্যে ব্যথা পাইছেন নি? মা সঙ্গে সঙ্গে একটা ঝিলকানি দিয়া কয়, বাবা রে, ও বাবা, কি করছ কি করছ, জীবন তো বরবাদ হইয়া গেছে, লাইফ তো বরবাদ হইয়া গেছে, তুই তো ধ্বংস হইয়া গেছ। আমি মা ইমান আছে, বিশ্বাস আছে, এই কথা পৃথিবীর কেউ কইতে পারে না। এই কথা যিনি কইছে তিনি হইল আল্লাহর বন্ধু। একজন ইহুদির মা কয়, এই কথা যে কইছে সে কোন সাধারণ মানুষ না, আমি মার ইমান আছে, বিশ্বাস আছে, ওই লোকটাই হইল আল্লাহর বন্ধু। কি করছ কি করছ, লাইফ তো বরবাদ হইয়া গেছে, জীবন তো ধ্বংস হইয়া গেছে, তাড়াতাড়ি করিয়া যা, যার কদমের নিচে আমার আল্লাহর কুল কায়নাত রইয়া গেছে। কি করছ কি করছ, তাড়াতাড়ি করিয়া যা, ওই দয়ালের কাছে যাইয়া মাফ চা, ক্ষমা চা। আমার দয়াল যদি তোরে মাফ করে দেয়, আল্লাহ মাফ করবো, আল্লাহর কসম। আমার দয়াল নবী যদি মাফ না করে, খোদার কসম, আমার আল্লাহ তোরে মাফ করতো না। তাড়াতাড়ি করিয়া যা। ইহুদি তার মারে ভালোবাসে, বিশ্বাস করে, ভক্তি করে, শ্রদ্ধা করে। মার কথা শুনিয়া মা কয়, আমার বাম পাশে নজর কর, কি দেখা যায়? ক মা, আপনার বাম পাশে তো একটা বিশাল বড় পাথর দেখা যায়। ক ডাইন পাশে নজর কর, কি দেখা যায়? ক ডাইন পাশে দাও দেখা যায়। ক দাও তার হাতের মধ্যে ল, যতটুকু উপরে থেকে দয়ালের গালের মধ্যে থাপ্পড় দিছ, তার চেয়ে তোর হাতটার আরো বেশি উপরে উঠাইয়া ডাইন হাতের মধ্যে দাও লইয়া বাম হাতটা পাথরের মধ্যে লইয়া এমন জোরে কোপ দিবি, তোর বাম হাতের কবজিটা আলাদা করিয়া দয়ালের কদমের কাছে তোর কবজিটা লইয়া যা।
আমি মার ইমান আছে, বিশ্বাস আছে, দয়াল যদি সত্যিকারী দয়াল হয়, দয়াল যদি সত্যিকারের নবী হইয়া থাকে, আল্লাহর বন্ধু হইয়া থাকে, আল্লাহর কসম তোর কালা হাতার জোড়া লাগাইয়া দিবা। এখন মা কইতেছে, মার কথা শুনিয়া ইহুদি হান সঙ্গে সঙ্গে ডান হাতের মধ্যে দাও লইছে, দাও লইয়া ফাতরের মধ্যে হাতটা রাখিয়া ডান হাত দিয়া বাম হাতটারে এমন জোরে কোপ দিছে রে, বাম হাতটারে একটা কোপ দিয়া বাম হাতটার কবজিটা সঙ্গে সঙ্গে আলাদা কইরা দিছে। আলাদা করিয়া বাম হাতটারে লইয়া দয়ালের কদমের কাছে গেছে, যাইয়া দেখে ওই বাগানের মধ্যে আমার দয়াল নবীজি খেজুর গাছের নিচে সেজদা দিয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া উম্মতি উম্মতি বইলা কান্দে। আমার দয়াল নবী কয়, ও আল্লাহ, আমার উম্মত গুলারে মাফ কইরা দাও। এই বলি আমার দয়াল নবীজি কান্দে। ইহুদি কোন মুখে দয়াল নবীর সামনে যাইব, কি কথা দয়াল নবীরে কইব? ইহুদিটা দয়াল নবীজির কদমের কাছে যাইয়া ডান হাতটা দয়ালের কদমের মধ্যে রাখিয়া কয়, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, না বুঝিয়া না জানিয়া আপনার সাথে যে বিয়াদবি করছি গো নবী, আপনি আমার বিয়াদবিটা মাফ কইরা দেন, আমারে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা হুশিয়ার, মাওলানা কাউসার হোসেন জালালী সাহেব।
আমার দয়াল নবীজি সেজদা থেকে উঠছে, উঠার পরে দেখতেছে আমার দয়াল নবীজি নজর করিয়া লক্ষ্য করিয়া দেখে উনার মনিবের চোখের মধ্যে পানি দেখা যায়। আমার দয়াল নবীজি মনিবের চোখের পানিগুলা মুচ্ছা দিছে। আর আমগো দেশের মধ্যে মারিয়া কি চোখের পানি মুছবনি? না না না। তাহলে দয়াল নবীর সাথে কারো তুলনা হয়নি, জোরে কোন হয়নি। এখন দয়াল নবী, আমার দয়াল কামলিওয়ালা নবী মনিবের চোখের পানি মুছিয়া কয়, মনিব, ও মনিব, কেন আবার আমার কাছে আসছেন? ইহুদিটা ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর বন্ধু, আপনি যে শেষ নবী, আপনি যে আল্লাহর বন্ধু শেষ নবী, আপনি আমারে কেন কইছেন না? আপনি যদি আমারে কইতেন, আমার বাগানের মধ্যে কর্মচারীর দায়িত্ব আপনারা দিতাম না, কর্মচারীর কাজ আপনারা দিতাম না, আমার হৃদয় সিংহাসনের মধ্যে আপনারা রাখতাম।
এখন আপনি আমার দরবারের মধ্যে কর্মচারীর বেশ ধরিয়া কর্ম করার জন্য আসছেন, জীবনে আপনারে আমি দেখছি না, এই কারণে চিনি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়াদবিটা মাফ করিয়া দেন। আমার নবী উনার মনিবের দিকে লক্ষ্য করে কয়, মনিব, ও মনিব, আমি যদি কইতাম আমি শেষ নবী আল্লাহর বন্ধু, তাহলে আপনি আমারে কর্ম দিতেন না, চাকরি দিতেন না। আমার কর্ম করার জন্য, চাকরি করার জন্য, আমি যা করব আমার উম্মতের জন্য, আমার কর্মটা হইয়া যাইব ধর্ম। আমি যদি কর্ম না করি আমার উম্মত চুরি করব, ডাকাতি করব, বাটপারি করব, সিটারি করব। আমি কর্ম শিখাইয়া দিয়ে যাইতেছি, আমি যেই কর্মগুলো করব আমার উম্মত কর্ম করবে। আমার উম্মতের কর্ম শিখাইতেছি, কর্ম করা সুন্নতে রাসূল, সেই কর্মটা হোক রিক্সা চালানো, সেই কর্মটা হোক মাটি কাটা, সেই কর্মটা হোক সিএনজি চালানো, সেই যে কোনো কর্ম হোক, কর্মটা যদি হালাল হয় ওই কর্মটাই হলো সুন্নত। এখন মনিবটা ইহুদিটা ডাক দিয়া বলে, ইয়া রাসূল আল্লাহ নবী গো, আমার এই হাতটা তো কাটটা ফালাইছি মার হুকুমে, মার ইমান আছে, বিশ্বাস আছে, মার হুকুমে আমার হাতটা কাটটা ফালাইছি নবী গো, আমার হাতটা জোড়াইয়া লাগাইয়া দেন। আমার দয়াল নবী সঙ্গে সঙ্গে থুতু মুবারক দিয়া কাটা হাতটারে জোড়া লাগাইয়া দিয়েছে। ওরে বিজ্ঞানীদের মহাগুরু অঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের মহাগুরু, ওরে বিজ্ঞানীদের মহাগুরু, এরকম গা দয়াল নবী তো গাই গাইবানি, এরকম গা দয়াল নবী তো গাই গাইবানি, বিজ্ঞানীদের মহাগুরু আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দ্বারা বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দ্বারা বালা হয়ে গেছে। আল্লাহু আকবার। ছেড়ে দিলাম, সময় আমারে সহযোগিতা করতেছে না, সময় আমার হাতে আর নাই।